প্রশ্নে কি বলেছে দেখো, বলেছে পরপর পাঁচটি বেজোড় সংখ্যার যোগফল চোদ্দশো পঁয়ত্রিশ হলে তৃতীয় এবং পঞ্চম সংখ্যার যোগফল কত তোমাকে বের করতে হবে। মানে if the sum of five consecutive odd numbers is fourteen hundred thirty-five, then what is the sum of third and fifth number তোমাকে বের করতে বলেছে। দেখো এই টাইপের প্রশ্নগুলো দেখলেই তোমরা কিন্তু যে পরপর বেজোড় সংখ্যার যোগফলের যে ফর্মুলা আছে, যেখানে আমরা এক্স ধরে করি, সেভাবে করলে এই প্রশ্নের উত্তর সঠিক অবশ্যই হবে, কিন্তু সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। কিন্তু আমরা এই টাইপের অঙ্কগুলো যদি গড় বা average এর উপর ভিত্তি করে করি তাহলে সেক্ষেত্রে আমাদের সময়টা অনেক কম লাগবে। কিভাবে করব আজকের ক্লাসে সেটা দেখবো। দেখো এখানে পরপর পাঁচটি বেজোড় সংখ্যা বলেছে। আমরা প্রথমে পাঁচটা বেজোড় সংখ্যা কি হতে পারে চলো ধরে নিচ্ছি। মনে করো বেজোড় সংখ্যা হলো একটা A B C D E. তো গড়ের অঙ্ক কি করি? গড় মানে কি? গড় মানে মাঝখানের সংখ্যা, তাই তো? গড় মানে আমরা বুঝি মাঝখানের সংখ্যা। তাহলে এই পাঁচটা সংখ্যার গড় কোনটা হবে? দেখো পাঁচটা সংখ্যার গড় সি হবে, কারণ সিটাই মাঝখানে আছে, সি এর এ পাশে দুটো আছে, এ পাশে দুটো আছে, তাহলে সিটা হলো গড়। এই সিটা হলো গড়, মানে সি যেহেতু মাঝখানে আছে। এবার এই সিটা কি করে বের করি? আমরা গড়ের অঙ্ক পড়েছি, যদি সমষ্টি দেওয়া থাকে তাকে ভাগ করলে গড় পাওয়া যায়, আবার যদি গড় দেওয়া থাকে তাকে গুণ করলে সমষ্টি পাওয়া যায়। তাহলে এখানে দেখো পরপর পাঁচটি বেজোড় সংখ্যার যোগফল দেওয়া আছে, যোগফল মানেই সমষ্টি। তাহলে পরপর পাঁচটি সংখ্যার পাঁচটি সংখ্যার কি দেওয়া আছে? সমষ্টি দেওয়া আছে। পাঁচটি সংখ্যার সমষ্টি বা যোগফল একই ভাষা, কত দেওয়া আছে না চোদ্দশো পঁয়ত্রিশ দেওয়া আছে। তাহলে সমষ্টি দেওয়া থাকলে তাকে যদি পাঁচ দিয়ে ভাগ করি আমরা গড় পাবো, এটা আমরা সকলেই জানি। তাহলে গড় কি করে বের করতে হয়? গড় বের করতে হয় সমষ্টিকে যত যতটা সংখ্যার সমষ্টি, মানে যার সমষ্টি পাঁচটা সংখ্যার সমষ্টি পাঁচ দিয়ে ভাগ করবে, তাহলে এই গড় পেয়ে যাবে। তাহলে চোদ্দশো পঁয়ত্রিশকে আমি কি করবো? পাঁচ দিয়ে ভাগ করবো। তাহলে পাঁচ দিয়ে কাটাকাটি করলে কত হয়? পাঁচ দুগুণ দশ, চার তিন পাঁচ আটটা চল্লিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তাহলে দেখো এই পাঁচটি সংখ্যার গড় বা এই পাঁচটা সংখ্যার গড় হয়ে গেল দুশো সপ্তাশি। গড় মানে মাঝেরটা। তাহলে এর এই দিকে আছে দুটো সংখ্যা, এর এই দিকে আছে দুটো সংখ্যা। তাহলে এই দিকে দুটো সংখ্যা কি হবে? দেখো মাঝের সংখ্যাটা আমার হয়েছে কি বলো? বিজোড়। তাহলে মাঝের সংখ্যাটা যদি তোমার বেজোড় হয় তাহলে সবগুলো বেজোড়ই হবে। তাহলে এই দিকে হবে কি দুশো সপ্তাশি, এইদিকে হবে দুশো উননব্বই, এইদিকে হবে দুশো একানব্বই, কারণ গ্যাপটা হয় দুয়ে। এইদিকে যদি আসি তাহলে এইদিকে কত হবে? দুশো পঁচাশি, এইদিকে দুশো তেরাশি। এই হলো আমার পাঁচটা বেজোড় সংখ্যা পরপর। এবার প্রশ্নে কি বলেছে বা কি চেয়েছে? তৃতীয় এবং পঞ্চম সংখ্যার যোগফল কত তোমাকে বের করতে হবে। তাহলে তৃতীয় বলতে এটা থার্ড আর এটা ফিফথ, এদের যোগফল, তার মানে দুইশো সপ্তাশি আর দুইশো একানব্বই এদের যোগফল, সাত একে আট, আট নয় সতেরো, সাত হাজার লাখ দুই দুই চার একে পাঁচ, পাঁচশো আটাত্তর। দেখো অপশনে কোথায় আছে? অপশন বিতে আছে। যদি বুঝে গেছো তাহলে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে। দেখো এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কিন্তু কমেন্ট করে যাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে।